বেশ কিছুদিন ধরেই শহরের বিভিন্ন রেস্তোরাঁ থেকে শুরু করে নামি দামি ফুড কোর্টের খাবারের গুণগত অবমান দেখে একে তো চোখ কপালে শহরবাসীর। এবার শহরে ভেজাল shampoo র কারখানা হাতে নাতে ধরল পুলিশ। প্রশ্ন উঠতে শুরু করেছে ত্বক ও চুলের সুরক্ষা নিয়ে। ব্যবহারের পর ফেলে দেওয়া shampoo র বোতল পুনরায় প্যাকেজিং করে বাজারে বিক্রির চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় শহর। সূত্রের খবর, পুরনো shampoo র বোতল সংগ্রহ করে তাতে রঙের স্টেনার ও সুগন্ধি মিশিয়ে নতুনভাবে তা বিক্রির পরিকল্পনা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে হাতে নাতে ধরে ফেলে এই ভেজাল কারবারিদের। জানা গিয়েছে, প্রায় 15 দিন আগে Siliguri র 6 নম্বর ওয়ার্ডে 9 জন যুবক একটি বাড়ি ভাড়া নেয়। প্রথমে সন্দেহ না হলেও দিন যত গড়ায় এলাকার বাসিন্দারা বুঝতে পারেন কিছু একটা অসাধু কাজ চলছে। বাড়ির মালিক ওই যুবকদের গতিবিধি দেখে সন্দেহ হওয়ায় স্থানীয় থানায় খবর দিলে পুলিশ এসে দেখে ঘরের ভেতর ব্যবহৃত পুরনো shampoo র বোতলে নতুনভাবে তরল পদার্থ ভরে তা বাজারজাত করার প্রস্তুতি চলছে। সেই তরলে ব্যবহার করা হচ্ছিল রঙের স্টেইনার এবং বিভিন্ন ঘ্রাণযুক্ত রাসায়নিক। এইসব মিশ্রিত তরল ত্বক ও চুলের জন্য কতটা নিরাপদ তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে। এই ঘটনায় জনস্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো চক্রের তদন্ত শুরু হয়েছে এবং কে বা কারা এর পেছনে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। বাড়িওয়ালা জানান,
বছর থেকে আপনার বাড়িতে কাজ করে?
কত বছর না, এটা ফার্স্ট প্রথমবার আসছে।
কত মাস হলো?
এই 10-15 দিন হয়েছে। এরা
আইডি প্রুফ কি আপনি রাখেননি সে সময়?
না, আইডি প্রুফ এরা দেখিয়েছিল, আমাকে বলছিল কি জেরক্স করে আমি দিয়ে দিব। বাড়িতে আমাদের নিজেই সমস্যা ছিল, বলছে 3-4 দিনে দিয়ে দিবে। আমরা বললাম ঠিক আছে, একটা জেরক্স কপি করে আমাদের দিয়ে দিই, কেন একটা প্রুফ রাখলে ভালো হয়। তো হিসাবে। আর আমাদের যখন কাজের ব্যাপারে বলছিল, তো কাজের ব্যাপারে বলছে কি মানে ওরা যে কাবাডি দোকান আছে, কাবাডি যেখানে ই হয়, তো এখান থেকে ডিসপোজাল বোতলগুলো ওরা কালেক্ট করে ওটা প্যাকিং করে এখান থেকে পাঠায়। এটা কালকে জানতে পারলাম। ওটা দেখলাম কি মানে এরা ই করতেছে, ওটা ওয়াশ করে shampoo ঢুকাচ্ছে, ই করছে। তখন আমরা থানাকে জানাইছি।